হ্যালো নমস্কার বন্ধুরা, আপনাদেরকে সবাইকে স্বাগত অলরাউন্ডার শিবম ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা চলে এসেছি সীতায়ে, মানে সীতায়ের চৌপথি থেকে নিয়মরের রাস্তায় চৌরঙ্গি ক্লাবে কিন্তু আজ দু হাজার দু হাজার পঁচিশে দুর্গোৎসবের শুভ সূচনা হলো। আপনাদেরকে দেখাচ্ছি সেই সিতাই চৌপথি থেকে নিয়মরের রাস্তাতে কিন্তু আসতে হবে এই পুজো দেখতে গেলে। এবং এই ক্লাবের কিন্তু আজ এই ক্লাবের শারদোৎসবের শুভ সূচনা হলো দুই হাজার পঁচিশ সোমবারে কিন্তু এই শারদোৎসবের শুভ সূচনা হলো।
আঠারোই আগস্ট
এবার তোমাদেরকে পুরো প্যান্ডেলটাকে মানে তৈরি প্রস্তুতি পর্ব তোমাদেরকে কিন্তু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
খুঁটির মধ্যে দিয়ে কিন্তু শারদোৎসবের শুভ সূচনা হলো এবং দেখতে পাচ্ছেন
তো এই দেখো আজকের কিন্তু এই একটা বৃহৎ আকারের লম্বা আকারে কিন্তু বাঁশ বাঁশের খুঁটি দিয়েই কিন্তু শুভ সূচনা হলো। এবং এখানে কিন্তু অনেক বাঁশ কিন্তু রাখা হয়েছে প্যান্ডেলের জন্য। এবং একটি বিশেষ বিষয় পর্যালোচনার প্রয়োজন যে যেদিন খুঁটি পুজো সেদিনই কিন্তু প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে এবং বাঁশের যে স্ট্রাকচার বানানোর কাজ সেটাও কিন্তু শুরু হয়ে গেছে।
আজ থেকেই কিন্তু শিল্পীরা কাজ করা শুরু করে দিয়েছে এই মণ্ডপের এবং দেখতে পাচ্ছেন প্রায় অনেকটি জায়গা জুড়েই কিন্তু মণ্ডপটা তৈরি হচ্ছে। বন্ধুরা, আমাদের চ্যানেলে কিন্তু এই প্রথমবার সীতায়ের দুর্গাপুজোর ভিডিও কিন্তু আমরা তৈরি করছি। এবারে এখানে শিল্পীরা কাজ করছেন, তাদের সাথে কথা বলে নেব এবং তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে খুঁটি পুজোর পর মুহূর্তের থেকেই কিন্তু এখানে তাদের কাজ শুরু হয়ে গেছে এবং এবার তাদের যে থিম সেটা কিন্তু প্রাইভেট করে রাখা হয়েছে, অর্থাৎ বলতে পারবেন না, তিনি কিন্তু এমনটাই আমাদেরকে জানালেন। এবং আমরা তাদের জিজ্ঞেস করলাম যে আপনারা কোথাকার টিম, তারা কিন্তু বললেন দিনহাটার থেকে এসে কিন্তু তারা কিন্তু সীতায়ের এবার চৌরঙ্গি ক্লাবে কিন্তু কাজ করছেন এবং এবং তাদের থিম হচ্ছে দিনহাটা বৈদ্যনাথ ফুলঘর, অর্থাৎ ঠিক দিনহাটা বৈদ্যনাথ ফুলঘরের কিন্তু প্রস্তুতিতেই সীতায়ের চৌরঙ্গি ক্লাবের দু হাজার পঁচিশতম বর্ষের এই শারদোৎসব। এবার কাজকর্ম কিন্তু রীতিমতো জোরদারভাবেই কিন্তু চলছে, এমনটাই আপনাদেরকে দেখা দেখাতে পারছি কিন্তু। তো এভাবেই কিন্তু হয়তো কোনো এক মণ্ডপের আকারে, অর্থাৎ কোনো এক আদলে এই মণ্ডপ কিন্তু উপস্থাপন করা হবে সীতাইবাসীর সামনে বা আমাদের উত্তরবঙ্গের সামনে। এ আপনারা অবশ্যই দেখতে যাবেন, এই কামনা রাখছে এই ক্লাব এবং আমরা আমাদের ইউটিউব চ্যানেলও কামনা রাখছে যে আপনারা অবশ্যই আসবেন এবং ঘুরে দেখবেন এবং মা দুর্গাকে প্রণাম করবেন। চলো একসাথে মিলে আজকেও বলা যাক জয় মা দুর্গা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক।